Welcome to my channel Enigma. আমি আবির, আর আমরা এই চ্যানেলে শিখব বিভিন্ন কম্পিউটারের শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স। তো আজকে আমরা শিখব কিভাবে এআই টুল দ্বারা আপনারা কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজেই ডিলিট করে দিতে পারবেন বা ওই ছবিটাকে পিএনজি করে নিতে পারবেন। বা আমি যেরকম আমার গুগল ক্রোম করে নিলাম, আমার favourite person Narendra Modiji picture download করে নেব। অলরেডি আমি ডাউনলোড করে নিয়েছি, তাই এখন আর ডাউনলোড করছি না। তো আপনার ডাউনলোড করা পিকচারটি ডাউনলোড ফোল্ডারেই আছে। যেমন আমি দুটো পিকচার ডাউনলোড করে নিয়েছি, শ্রী নরেন্দ্র মোদী অ্যান্ড অমিত শাহ। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবির ব্যাকগ্রাউন্ডে অনেকজন দেখা যাচ্ছে, যেটা খুবই আবছা। একটা কার্পেটও দেখা যাচ্ছে সবুজ কালারের। আপনারা একটা নতুন ট্যাব খুলে নিন।
তো
আমি এখানে লিখব রিমুভ ডট বিচ, এটা একটা এআই টুল, অবশ্যই এটা মনে রাখবেন। এন্টার করলাম, একটা ওয়েবসাইট খুলে গেল। দেখুন এখানে দুটো অপশান আছে, একটা সাইন আপ আর একটা লগ ইন। তো সাইন আপ মানে হচ্ছে আপনারা যখন প্রথম এই ওয়েবসাইটটাকে ইউজ করছেন তখন অবশ্যই সাইন আপ করে নিন। আমার অলরেডি সাইন আপ করা আছে, তাই জন্য আমি এটাতে লগ ইন করে নিচ্ছি, লগ ইন উইথ গুগল করে নিচ্ছি। তো এটা পুরোপুরিভাবে এখন লগ ইন হয়ে গেছে। দেখুন সাইন সাকসেসফুলি আপনি দেখতে পাবেন। এবারে এখানে লেখা রয়েছে দেখুন hundred percent automatically and free. চলুন দেখে নিই কতটা ফ্রি। এখানে একটা অপশান রয়েছে upload image or drop a file. এখানে আপলোড ইমেজ অপশানে দেখুন একটা কার্সার আসছে হাতের মতো, তো এখানে ক্লিক করে নিলাম। আমার যে ছবিটা ব্যাকগ্রাউন্ড ডিলিট করা দরকার, শ্রী নরেন্দ্র মোদী, এটা ক্লিক করলাম। আপনারা ডাবল ক্লিক করেও খুলে নিতে পারেন আর ওপেন করেও নিতে পারেন। চলুন ওপেনই করে নিই। এটা ক্লিক করলাম, এখানে ওপেন করলাম। দেখুন সঙ্গে সঙ্গে এরকম দেখাচ্ছে একটা ইন্টারফেস। আচ্ছা দেখুন কি খুব সহজেই এই ছবিটা ডিলিট করে দিল ব্যাকগ্রাউন্ডটা। যদি আমি ছবিটা এক্ষুনি ডাউনলোড করে নিই তো এটা পিএনজি ফরম্যাটে ডাউনলোড হবে, যার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। আমি চাইলে এখানে অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড অ্যাডও করতে পারি। যেরকম ধরুন এখানে একটা কালারফুল ব্যাকগ্রাউন্ড প্রথমেই দেখতে পাচ্ছি, ধরুন এটা অ্যাড করলাম, দেখুন যেরকম এটা ধরুন অ্যাড করলাম, এটা ধরুন অ্যাড করলাম। বা আপনি চাইলে কালারও অ্যাড করতে পারেন, like white background, red background. এখানে বিভিন্ন রকম কালার আছে। কালার টুলে এখানে কালারের একটা প্যানেলও দিয়ে দিয়েছে, যেখান থেকে আমরা ইচ্ছা মতন ব্যাকগ্রাউন্ড আপনার সিলেক্ট করতে পারবেন। চলুন আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিসেট করে আমি দেখে নেবো ব্লার অপশানটা কি রয়েছে। ব্লারের জন্য আপনাকে আগে ফটোতে আসতে হবে। এখানে এখানে এসে এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, তো এই ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার মানে আবছা করব, তার জন্য আমাকে এই অপশানটা খুলে নিতে হবে, ব্লার ব্যাকগ্রাউন্ড। দেখুন এবারে যখন ব্লার অ্যামাউন্টটাকে আমি বাড়াবো তখন দেখুন পেছনের ছবিটা আবছা হয়ে যাচ্ছে।
আবার যখন ব্লার অ্যামাউন্টটাকে কমাবো, দেখুন পেছনের ছবিটা আবার ফোকাস হচ্ছে। তো আমি এখন একটা কালার দিয়ে ডাউনলোড করে নিলাম, বা বিনা কালারেও যদি ডাউনলোড করি তো দেখুন ডান করলে এখানে ডাউনলোড মাল ডাউনলোড করে নিলাম। আর এখানে যদি অ্যাড ব্যাকগ্রাউন্ড করি কালার, এখানে একটা হোয়াইট কালার দিয়ে এটাকেও ডান করে ডাউনলোড করি। এবার আমরা চেক করব আমাদের ডাউনলোড ফোল্ডারে গিয়ে কী ডাউনলোড হবে। চলুন দেখেন, এই দেখুন এটা আপনার কালো ব্যাকগ্রাউন্ড দেখা যায়, because এটার কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না। আমি আপনাকে আগেই বলেছিলাম কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আর এইটার যদি ব্যাকগ্রাউন্ড দেখি তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে, যেরকম আমি বলেছিলাম আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমি নিলাম। তো দেখুন আরেকটা ছবিও আমি যদি এখানে এডিট করতে চাই সেমভাবে, জন্য আমি এটাকে কেটে দিই, ব্যাক করলাম। তো নতুনভাবে একটা ছবি এডিট করি, আপলোড ইমেজ। এখানে অমিত শাহজির একটা ছবি আছে, দেখুন ছবিটা এখানে যদি আপনি ফটোশপ দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যান তাহলে খুবই কষ্টসাপেক্ষ ব্যাপার, কারণ এখানে দেখুন একটা ওনার হাতও আছে, এখানে হাতের এখান থেকে আপনার ল্যাসো টুল নেওয়া খুবই প্রবলেম হবে। তাই আমি এখান থেকে আপনি দেখলেন আপলোড ইমেজে গেলাম, এখানে এর উপরে ক্লিক করলাম ছবির উপরে, দেখুন খুব সহজে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিল। জাস্ট একটু টাইম নেবে। দেখুন খুব সহজেই ছবি ডিলিট করে দিল, আর কত পারফেক্টলি ডিলিট করেছে। আমি এই ছবির কালার ব্যাকগ্রাউন্ডে ব্লুইশ কালার নিলাম বা ভায়োলেট কালার নিলাম, ডান করলাম, ডাউনলোড করলাম। দেখুন পারফেক্টলি ওই ছবিটাই ওই কালার ব্যাকগ্রাউন্ডে ডাউনলোড হয়ে গেল। কত পারফেক্টলি কাট হয়েছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন। এই ছবিটাও পারফেক্টলি কাট হয়েছে, কত সুন্দর। তো আপনারা যে কোনো ছবি ধরুন রতন টাটা করে নিলাম। আমি আবার ওই সেম ওয়েবসাইট খুলবো, আমার এখানে অলরেডি বুকমার্ক করাই আছে, তো আমি এই ওয়েবসাইট খুলে নিলাম, দিয়ে ডাবল ক্লিক করলাম। দেখুন নর্মালি কত ফাস্ট আপনার চোখের সামনে ক্লিক করবে। তো আমি এখানে একটা স্লাইড দিয়ে আমি অল্প ব্লার করে যখন এটা ডাউনলোড করব, বুঝতেই পারবে না সেকেন্ডে কত সুন্দরভাবে ছবিটাকে ক্রপ করে দিয়ে ব্যাকগ্রাউন্ডে ডিলিট করে দিল, একদম পারফেক্ট। তো চলুন আজকে এখানেই শেষ। আমরা নেক্সট ক্লাসে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো, খুবই সিম্পল ট্রিক যেগুলো আপনাদের খুব কাজে আসবে। Thank you.